আপনি রিটার্নিং অফিসারের একটু সাহস হলো না বলার আপনি পনেরো বছর পর দেশে আসলেন আপনি ওখানে কি ইয়াতে ছিলেন না আপনি তার মানে প্রশাসন নিরপেক্ষ না আজকে চারার ইয়াটা কি বৈধ হয়ে গেল সকালবেলা আপিল ফাইল করে চারারটা বৈধ হয়ে গেল জামাত ইসলামের কক্সবাজারের প্রার্থীটা বৈধ হলো কি কাজ গ্রাউন্ডে জানেন বলতে এটা এই কীভাবে এই রিটার্নিং অফিসার এটা করলো এই রিটার্নিং অফিসার এটা করলো কীভাবে আপনার এক্সপ্ল্যানেশান তো গ্রহণ করলে তো হয়ে যাবে এক মিনিটের হিয়ারিং বৈধ হয়ে গেল তার মানে ওখানে যে বসছে সে কিন্তু একটা এজেন্ডা নিয়ে বসছে সেই এজেন্ডাটা কি জানেন আট কে জিতবে বলে আমি মনে ভাবতেছি আমি ভাবতেছি জামাত জিতবে অতএব বিএনপির প্রতি আমি কি করব বৈষম্য আমি যদি ভাবি না তারেক রহমান ফিরে আসছে এখন হৈ কার উনিই চলে যাচ্ছেন ক্ষমতায় আমি ওনার বিরুদ্ধে মানে নিরপেক্ষতার আচরণ করে পড়েন খাগড়াছড়ি ট্রান্সফার হবো ওয়ান অফ দ্য রিটার প্রিজাইডিং অফিসার আমাকে এই কথা বলছে ভাই আপনি এই কাজ করলেন কেন বলে আমার বাচ্চারা সব পরে ঢাকায় ভাই আপনি কি ভাবছেন বিএনপি ক্ষমতায় আসতেছে আমার তো খাগড়াছড়ি পাঠাব তার মানে এই ছত্রিশে জুলাইয়ের যে মানসিকতা আমাদের বিপ্লবের যে মানসিকতা আমাদের রক্তের যে মানসিকতা ওনার ট্রান্সফারের কাছে এর কোনো মূল্য নাই আপনি মানসিকতা পরিবর্তন করতে পারেনি এদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া উচিত ছিল সেদিন এই ব্যর্থতার জন্য আজকে এই প্রতি মুহূর্তে এখনো মানুষের মধ্যে সংশয় ইলেকশন হবে কি হবে আপনি কাউকে দশটা পুলিশ দিবেন কাউকে একটা দেবেন না তা হবে না তা হবে আর যদি এটা করেন তাহলে বোঝা যাচ্ছে আপনার নিয়ত কিন্তু পরিষ্কার না আসেন আর একটা জিনিস হচ্ছে প্রিজাইডিং অফিসারের হাতে আছে নমিনেশন পেপার বাতিল সারা দেশে মহা উৎসবের মতো পার্টিকুলার এক কিছু দলের আর একটা দলের একজনেরও বাতিল করলেন কি মেসেজ পাওয়া গেল একটা দলের একটা নমিনেশনও আপনি বাতিল করেননি বাকি সমস্ত দলের করছে কেন আপনি রিটার্নিং অফিসারের একটুকুন সাহস হলো না বলার আপনি পনেরো বছর পর দেশে আসলেন আপনি ওখানে কি ইয়াতে ছিলেন এক্সপ্লানেশন চাবেন না আপনি তার মানে প্রশাসন নিরপেক্ষ না তাহলে এটাও আমি মাথায় ঢুকালাম তাহলে প্রথমটা ঢুকালাম যে লিগাল ইনস্ট্রুমেন্ট দিয়ে আমাকে বার করা হচ্ছে আমাকে অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে বার এটা কেন বললাম দেখে দুই হাজার এক সালে বিএনপি সিট পাইছিল একশো তিরানব্বইটা ভোট পাইছিল দুই কোটি আটাশ লাখ আর আওয়ামী সিট পাইছিল বাষট্টিটা ভোট পাইছিল দুই কোটি তেইশ লাখ আবার বসে বিএনপি ভোট পাইল কত দুই কোটি আটাশ লাখ সিট পাইল কত একশো তিরানব্বইটা আর আওয়ামী পাইলো পাইল দুই কোটি তেইশ লাখ সিট পাইল কত বাষট্টিটা পাঁচ লাখ ভোটের ব্যবধানে সিটের ব্যবধান কত ডবলেরও বেশি পাঁচ লাখ এখন তিনশো আসনে ভাগ ভাগ দেন তিনশো আসনে পাঁচ লাখ যদি ভাগ দেন ভাই দুই হাজার করে ভোট ওখানে উনি ঢুকায় দিলে কেউ জানবে জানবে আপনি তো মুখটা কাপড় দিয়ে পেঁচানো হয় কখন যখন এটা ডিসি সাহেবের কাছে পাঠানো হয় গণনার পরে এটা তো আমি গণনার আগে ওনার কাছে দিলাম কই ইলেকশন কমিশন এটা নিয়ে এটা তো আমরা বারবার চিৎকার করে বলছি তার যে রুলস করছে সেই রুলস এর মধ্যে এটা নাই যেটা এমন একটা একটা ওপেন জায়গায় রাখতে হবে পুলিশ পাহারায় রাখতে হবে যাতে ওখানে কেউ আর করতে না পারে শস্যের মধ্যে বুদ্ধি আমাকে বলতেছে নিরপেক্ষ নির্বাচন এবারে আসেন তাহলে দুইটা গেল অ্যাডমিনিস্ট্রেশন দেখালাম একদম পুরাটাই দেখালাম এবার আসেন পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং আজকে আপনি যদি নমিনেশন গত তিনবার দেওয়া হয়েছে বেশিরভাগ ব্যবসীকে কেন ব্যবসায়ীকে দেওয়া হবে আমি বললাম যে আপনি ইলেকশন করলে আমি দুর্নীতি করতে দিব না একদম আপনাদের সামনে বলে দিচ্ছি আমি তো মানে আল্লাহ দিল্লি প্র্যাকটিস করে যাচ্ছি আর সব বড় বড় কোম্পানিগুলো মোটামুটি মামলা করা সারা এই কোম্পানিগুলোর মূল কাজটা কি জানেন আন্ডার ইনভয়েসিং করা আন্ডার ইনভয়েসিং মানি জানেন এদের সবারই দুবাইতে একটা করে অফিস চিনি কিনছে ধরে নেন আপনার চিনি কিনছে একশো ষাট ডলারে আর আমাদের এখানে বলা আছে প্রতি ডলারে তিন টাকা করে ইয়া দিতে হবে কি দিতে হবে ভ্যাট দিতে হবে কাস্টমস ডিউটি দিতে হবে তাহলে একশো ষাট আর তিনে কত পড়তেছে একশো তেষট্টি ও করতেছে কি এই চিনিটাকে দেখাচ্ছে একশো টাকায় তাহলে উপরে এসে যাচ্ছে দেড় টাকা হচ্ছে ইয়া কি ট্যাক্স তাহলে ট্যাক্সটা কি করতে হলো অর্ধেক তাহলে আমি ট্যাক্সটা পেলাম কত অর্ধেক কম এটা করে ওর লাভ কি এটা কমায় তা আমাদের লাভ হতে যে চিনির দাম তো কম হবে না মার্কেটে নিয়ে এসে কিন্তু ওই যে দামে একশো তেষট্টি টাকা বিক্রি করার কথা ছিল সেই দামে বিক্রি করতেছে এইটা হচ্ছে একটা আরেকটা আর আরেকটা একটা কাজ হচ্ছে যে দুই টাকার জিনিস সেটা পাঁচ টাকা দেখা নিয়ে আসে তার একটা প্রমাণ ইভিএম মেশিন আছে না ইভিএম মেশিন করতে খরচ হয়েছিল বাইশ হাজার কোটি টাকা আজ পর্যন্ত এগুলো একটা কোম্পানি খুঁজে পাওয়া যায় আর এই সমস্ত কোম্পানির টাকা জয় ভাইয়ের কাছে চলে গেছে একদম এলসি খুলে চলে গেছে টাইগার আইটি নামে একটা কোম্পানি সেই কোম্পানির মাধ্যমে বাইশ হাজার কোটি টাকা চলে গেল এবং এই কোম্পানির কর্ণধার হচ্ছে জয় তাহলে এই যে ব্যবসিকের কথা বললাম খুব দুঃখই নিয়ে বললাম একাত্তর টিভি সবচেয়ে বেশি ড্যামারেজ করছে গত পনেরো বছর এবং একাত্তর টিভির মালিক কে জানেন মেঘনার মোস্তফা মোস্তফা সাহেব পারে না তো সেদিন পায়ে যায় পায়ে চুমু খার মতো অবস্থা কেন তুই তুই অপরাধী তাই কি ধরলেন আপনি গত আঠারো মাসে সে যখন আপনার ইলেকশনে টাকা ঢালবে যখন আপনার সাথে দেখা করবে তখন কি খাস নিয়তে আসবে নিয়তে আসবে না তাহলে যে লোক টাকা ঢালবে সে টাকা তো আপনাকে বন্ধ করতে হবে সে টাকা বন্ধ করতে হবে এই টাকাটা বন্ধ করা যাবে কি এই যে আপনাদের আয়োজন অতএব আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখাতো ভোটের আগে স্পাইট খাইছে ভোট থেকে ফিরে এসে এমনি নর্মাল পানি খায় তো ভোটের আগে যদি স্পাইট খেতে যাও তাহলে কিন্তু তোমাকে রক্ত চুষে খাবে ওই যে টিচার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যে ঘুষ খাবে কারণ তুমি এইটাই তো ভোটের আগে ঘুষ খেলে তাহলে আমাকে কি জনমত তৈরি করতে হবে যে লোক টাকা ঢালবে তাকে বর্জন করতে হবে যে ব্যবসিক টাকা ঢালবে তাকে বর্জন করতে হবে যে দেশকে অন করে না দেশের শত্রু গণশত্রু এটা তালিকা করে ব্যবসিকদেরকে এবং প্রশাসনে যারা আছে সেই তালিকা ঝুলায় দিতে হবে তবেই না ইনশাল্লাহ এ দেশে ওনারা কোনো খারাপ কাজ করার সুযোগ না আসেন রিগি শোনেন ভোট কেন্দ্রে জাল ভোট ফেলানা ভোটের বাক্স চুরি করা এটা আমাদেরকে যেভাবে বড় করে দেখায় আসলে ভোটে তা হয় না ভোট বাক্স চিন্তাই করে একটা মানুষকে জিতান জানা কারণ ধরে নেন ভোট বাক্স উনি এক পার্টি এক জায়গায় করবে আমি আরেক জায়গায় করব তাহলে তো ব্যালেন্স হয়ে গেল রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিত করে যেটাকে করা হয় সেটাকে বলা ইলেকশন ইঞ্জিনিয়ারিং পার্সোনাল লোককে না পার্সোনাল লোককে না